কামাল বাচ্চারা তো নতুন লোক দিছে।
হ্যাঁ, বাতেনের কি কায় কাম নাই? দুদি ফরওয়ার লোক দে, বাতেন অন্য রুমে লোক দিতে না, এই রুমে খালি দেখছে একুশে দেওয়া লোক দিছে,
আমি যাই গা,
কি কও?
আমি যাই গা।
না নতুন লোক দিছে।
সামা সামা।
লোক দিছে হের কি আর কাম নাই? দুদিন পর পর লোক দাঁড়া। আপনি তো প্রথমে ভুল করে লইছেন, এই যে জুতাটি পরে রুমে ঢুকছেন, আপনি কি একটু ইয়ে নাই?
জুতা খুললাইতে হবে ভাই,
তো জুতা জুতা খুলে আইয়েন। আপনার এই নিয়ম কারণ কে শিখাইছে?
খুললাইতেছি ভাই, জুতা খুললাইতেছি।
বাতেনের কি কাম নাই? দুদি ফরওয়ার লোক দে রুম কি পাইছে?
দুইটা দিন পর পরে লোক দিব, দুইটা দিন পর পরে লোক দিব, কোনো আর কাম নাই গা। এ অন ঠিক আছে, আসেন ভিতরে আসেন, কথা আছে। ভালো কথা, রুমে আইছেন সমস্যা নাই, রুমের কিছু নিয়ম কারণ আছে, আগে এটা জানিয়ে লন। রুমে থাকতে হলে পাঁচটা আপনার কোনো কথা কওয়া যাবে না কারোর সাথে, চুপচাপ থাকতে হইব। এরপরে দি রাতে দশটা বাজে আপনার লাইট বন্ধ, লাইট বন্ধ হওয়ার পরে কোনো কথা কন যাইতো না। আর বড় যারা আছে, যারা পুরানা আছে, সবাই সম্মান করতে হইব। প্রতিদিন রুম, এই যে রুম, এটা ঝাড়ু দিতে হইব, বুরুশ মারতে হইব, খেয়াল রাখেন।
হ্যাঁ, আর ঠান্ডা পানি তৈলে কেউ ঠান্ডা পানিতে গোসল দিতে না।
বিদেশে তো আইছেন নতুন, এই লেগে আপনারা সবকিছু বুঝাই দিতে আসছি, খেয়াল রাখবেন কিন্তু কথাগুলা।
ঠিক আছে।
কোনো কারোর সাথে বেজাল করেন যাইতো না, যে যে বা কয় এবার শুনতে হইব, ঠিক আছে নি?
আচ্ছা ভাই, খানা দানা খাই এলাম, খাইছেন না কিছু? খানা খাই এলাম, হ্যাঁ।
খানা দানা
আচ্ছা, খানা দানা আছে তো বেড়া খাইতো না, বেড়া দেড় সপ্তাহ খাইছে।
ওই আরেকবার আছে খানা লই, আপনি তাই তিন মাস তো তিন মাস ধরে মেসের বিল দেন না, তিন মাস তিন মাস আপনি আরেকজনের কই থেকে খাবাইবেন?
খানা দানা খাইলাম, ফেরত দন।
আগে মেসের বিলটা দিয়ে এলন, আগের
আমি দেবো বিল
হ্যাঁ, তিন মাস ধরে তো মেসেজ দিলে দেও না।
আগের মেসের বিল দিয়ে এলন।
হ্যাঁ,
ভাই, খানা দানা খানা দানা হলে আপনার চিন্তা করতে হবে না।
বিল আমি দেবো।
আমার মা দেশ থেকে আনো চিরামুড়ি সব দিয়েছে, চার পাঁচ দিন ভাই আমি চলতারম, তারপর খানা হলে আপনার চিন্তা করেন না।
আচ্ছা যাক, আপনার কারণে মিয়া দুদিন পর পরে বেজাল, দুদিন পর পরে হেমিয়া লোক দিব,
আর বাচ্চা না খায় কাম নাই, দুদি ঘরের লোক দে।
দুদিন পর পরে।
ভাই একটা অনুমতি দিলে একটা কথা কইতাম
হ্যাঁ, কর
কন কি করবেন?
ভাই, আমার একটু ওয়াইফাইটা দিবেন ভাই, একটু ফোন কথা।
দেন, আমি আমি দেবো, আমি দেবো ওয়াই ফেলেন।
না না, ওয়াইফাই দাম যাইতো না, ওয়াইফাই দাম যাইতো না, ওয়াইফাই ওই ওই না আছে, টাকা দিল এই ওয়াইফাই দাম যাইতো না।
ওই ভাই টিহা দে, টিহা দে, ওই ফারম নাই
ওয়াইফাই কোনো ভাই আমরা মাগনা চালাই না, টাকা দিয়ে চালাই।
দেখা দে চালাই।
আমরা লাগলে ওই বিকেলে হেনে যাইয়েন, সমস্যা নাই।
হ্যাঁ, অফিসে অফিসে যাবে,
বেটা নতুন হয়েছে, বেটা টিয়া আছে।
টাকা লাগবে চল্লিশ পঞ্চাশ টাকা লাগবে।
ওরে বাবা, এত টিয়া তো ভাই আমার কাছে নাই,
না থাকলে আপনার আত্মীয় কেউ আসেনি হেতুন হাওলাত লন, আমরা কই থেকে দিমু?
আর তো কেউ আসেনি। হ্যাঁ
আপনার না থাকলে বিদেশ আইছেন কেরে? আপনারা কে ফাটাইছে বিদেশ?
মা বাবা পাঠাইছে ভাই।
মা বাবা ফাটাইছে তো আপনারা এখানে কিভাবে খাইবো, কিভাবে চলবো? টাকা পয়সা দিয়ে ফাটাইবো না, এমনি ফাটাইছে কেরে?
এটা তো ভাই এরা জানে না, বিদেশ সম্পর্কে ধারণা নাই।
এরা যায় না, এরপরে ফাটাইতো। এমনি আইছেন কেরে আপনি? খোঁজ খবর লই আইবেন না? বিদেশের হাল অবস্থা এমনি ভালো না, আপনি আবার চলে আইছেন, আমগো উপরে উঠলেন, আপনারা কে চালাইবো?
হ্যাঁ
আমরা দ্বারা কোনো সম্ভব না ভাই, এক টাকা দিয়ে আমরা চালাই দিতাম না। বুঝে খাটলে আবার আপনার রুমে থাকেন, নাইলে অন্য রুমে যান।
হ্যাঁ, নাহলে অন্য রুমে যাও কারা।
আসসালামু আলাইকুম। তো যাক, এতক্ষণ যে জানারে এই যে নিয়ম কানুন শিখাইছি, আপনি আবার মনে কষ্ট নিয়েন না,
এমনি কইছিলি।
না না ভাই, মনে করছে না
কারণ এটা সিস্টেম, বিদেশের বাড়িতে সিস্টেম নতুন, এই জন্য দুদিন পর পর ভাই মাথা এমনি খারাপ হয়ে যায়, দুদিন পর পর লোক দেয়, এই কারণে বুঝান লাগে।
ভাই, আমি নতুন আছি তো, অত কিছু জানি না তো, বুঝি না। আমি নতুন, আপনারা আপনারা পুরান লোক, আমারা বুঝাইন কেমন চলতে হবে, কি আসে বিষয়।
আপনি মনে কষ্ট নিয়েন না। তো যাক, সুন্দর করে আপনার লাগে ব্যাট, এই যে বালিশ আমার এটি দিয়ে দিলাম, এই সুন্দর করে এই ব্যাটটার মধ্যে শুয়ে পড়েন।
হ্যাঁ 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 আচ্ছা,
আর ধরেন না সকাল আটটার আগে কোনো উঠবেন না, সকাল আটটা, আর রাত রইল দশটার পরে।
সকাল আটটার আগে, সকাল আটটার আগে, হ্যাঁ দশটার পরে।
হ্যাঁ, এ দুই সিস্টেম, কোনো কথাবার্তা কইবেন না।
আচ্ছা, দুই সিস্টেম।
আগে রেস্ট করেন, দেশে তো আইসুন, আগে আরাম করেন, পরে আবার আপনার লগে কথা হইব নি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ভাই।
ওকে, এই ব্যাগটা সেট করে থো, এই যে এটা আপনার ইন্দি রাখেন।
আপনার সিলের নিচে রাখেন।
নতুন বিদেশে আসলে রুমে যারা পুরাতন লোক থাকে তাদের সাথে এরভাবে ব্যবহার না কইরা নরম ভাষায় তাকে বুঝাই দিবেন সব কিছু। কারণ একজন লোক যখন নতুন অবস্থায় বিদেশে আসে তখন তার কিন্তু মনটা খারাপ থাকে, মূলত তার পরিবার ছাড়া এ বিদেশে আসছে, এটা একটা কষ্ট। আবার নতুন জায়গায় আসলে আরেকটা কষ্ট। তাই যারাই দূর প্রবাসে আছেন, আপনাদের রুমে নতুন লোক আসলে তাকে সুন্দরভাবে সব কিছু বুঝাই দিবেন, এটা আমার পক্ষ থেকে অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।